নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার বাইতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ৭ বছরের খুদে শিশু হাবিবের মাত্র ৪৯ দিনে পবিত্র কুরআন মুখস্থ করা নিয়ে News24 টেলিভিশনে অনলাইনে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করায় নিউজটি দেশ বিদেশ ব্যাপক প্রশংসিত হয়েছে। ইতোমধ্যে নিউজটি ৫৫ লক্ষ ভিউ হয়েছে। গতকাল রাতে নোয়াখালী জেলার প্রতিনিধি আকবর হোসেন সোহাগকে বিশেষ সম্মাননা ও সংবর্ধনা দিয়েছে নুরানি মাদ্রাসা কর্তৃপক্ষ। রাতে মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত উক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দস্তারবন্দি ও ছবক অনুষ্ঠান শেষে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকার উত্তরার বায়তুল মুমিনের মুহতামিম মুফতি নিয়ামত উল্লাহ আমিন, ফেনীর জামিয়া রাশেদিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শহীদুল্লাহ, মাওলানা কবির আহমেদ ও উক্ত মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক কারি শাহাদাত হোসাইন ও হাফেজ নুরুল আমিন সহ উলামায়ে কেরামগণ। এছাড়া উক্ত অনুষ্ঠানে মোট ৬০ জন শিশু হাফেজকে পুরস্কার সম্মাননা দেওয়া হয়েছে।
কামলিওয়ালা আমারি
করেছে। এই হত্যার প্রতিবাদে যখন সারা দেশ করা হলো, তখন ভারতের ঘুম হারাম হয়ে গেছে।
ওয়াহিদুদ্দিন মুকুল ভাই সম্মাননা স্মারক প্রদান করতে পারে। আলহামদুলিল্লাহ, ওনাদের লেখনের মাধ্যমে ওনাদের মিডিয়া।
আমারি মনেতে আছে।